হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed three piece হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি সুতির ভিতরে ইউনিক কিছু ডিজাইনের থ্রি পিস। দেখেন, প্রথমে একটা খয়েরি কালার দিয়ে শুরু করছি। কাপড়গুলো একবার ফ্রি সাইজ থাকছে, আর নিচে এরকম ডলারের কাজ করে দেওয়া আছে। দেখেন ওড়নাটা এত সুন্দর, ওড়নার পাশে দুই পাশে টার্সেল বসানো আছে। ফ্রি সাইজ সবার জন্য প্রযোজ্য। সেম ডিজাইনের একটা কালার থাকছে, সি গ্রিন কালারের ভিতরে থাকছে। প্রাইস থাকবে অফার প্রাইস, Rashed three piece মানেই থাকছে অফার প্রাইস। সবার থেকে দামে কম, মানে ভালো, কোয়ালিটি সম্পন্ন কাপড় থাকছে এগুলো। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা দেখেন খয়েরি কালারের ভিতরে ডিজাইনটা এত সুন্দর, ভিতরে কিন্তু কাজ করে দেওয়া আছে, দেখেন ডলার করে দেওয়া আছে। ওড়নাটা দেখেন কত বড় থাকছে ওড়না, ফ্রি সাইজ। একবার অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন থাকছে, এটার ভিতরে কালার থাকছে, কালারগুলো আমরা দেখাবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে, ভিতরে দেখেন ডলার করা আছে সুতোতে লাগানো, পিওর সুতি কাপড় এগুলো দেখেন অনেক সুন্দর। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, কিছুটা লাহোরি ড্রেসের মতো আসলে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দেখেন অনেক সুন্দর গর্জিয়াস থ্রি পিস থাকবে, অফার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা সবুজ কালারের ভিতরে থাকছে, এই ডিজাইনের কালার থাকবে, এটা একটা লাল কালারের ভিতরে থাকছে। দেখেন গলাতেও আছে, পুরো জামার ভিতরে ছোট ছোট করে ডলার করে দেওয়া আছে, নিচেও আছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে। এগুলো থাকবে গঙ্গার ভিতরে, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় গঙ্গায় কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো কোয়ালিটি এত ভালো থাকছে, একবার অফার প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন আমাদের চ্যানেল থেকে। অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এখান থেকে যারা নেয় এইটটি পার্সেন্ট কাস্টমারই বিজনেসের জন্য নেয়, এই জন্য বেশি বেশি নেওয়ার কারণে আমাদের প্রোডাক্টগুলো দ্রুত সেল হয়ে যায়। তো সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর অনেক আপুরা আছে যে দুই একদিন নিতে চাই, ভিডিও থেকে পায় না, এই জন্য হয়তো বিরক্ত হয়ে আর আমাদের নক দেন না। তো অবশ্যই যারা ব্যবসার জন্য নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখেও নিতে পারবেন। দেখেন এটা একটা নেভি ব্লু কালারের ভেতরে থাকছে, আর ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, এজন্য আমরা বলি বেল আইকন বাটনটা বাজায় রাখবেন, তাহলে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাবে। আর নোটিফিকেশন যাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা পায়জামাতে কাজ করা, এটাও থাকছে ছয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। এবার দেখাবো আমরা কায়রা কটনের ভিতরে। প্রথমে একটা হলুদ কালার দিয়ে শুরু করছি। দেখেন এটা সামনে পাট এরকম থাকবে, পিছনে নিচে যে প্যানেলটা আছে এই যে এরকম স্টাইপ, এরকম স্টাইপের মতো থাকবে পিছন পাট। সেম ডিজাইনের একটা কালার থাকছে, কুসুম কালারের মধ্যে থাকছে। দেখেন এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। কায়রা কটনের ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছে আজকে, দেখেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা সেম ডিজাইনের কালার থাকছে, কালারটা দেখেন অনেক সুন্দর বিস্কিট কালারের ভিতরে। পিছন পাট কিন্তু এরকম যে সামনে যে প্যানেলটা দেওয়া আছে এরকম প্যানেলের মতন হবে পিছন পাটটা। একবার ইউনিক একটা ডিজাইন, সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। সেম ডিজাইনের একটা কালার থাকছে, মিষ্টি কালার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। তো আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড় আপনার গায়ে হবে কিনা, কাপড়ের মানটা কেমন, এটা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি Rashed থ্রি পিস হাউসে অর্ডার দিতে পারবেন। চোখ বুজে বিশ্বাস করা সব কাস্টমারের আস্থার নামই হলো Rashed থ্রি পিস হাউস। দেখেন এটা একটা কালার, এত সুন্দর কালার থাকছে, দেখেন মাস্টার ইয়েলো কালারটা। এটা একটা সি গ্রিন কালারের ভিতরে থাকছে, মাত্র সাতশো টাকায়। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি সময় থাকে না। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট প্রয়োজন হবে এবং নিতে পারবেন, তাই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এত কমে এত ভালো কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাচ্ছেন Rashed থ্রি পিস হাউস থেকে। অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হবে। এটা একটা রেড কালারের ভিতরে থাকছে, দেখেন এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সব সাতশো টাকায় পাবেন। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা হলুদ কালারের ভিতরে পেস্ট কালারের কম্বিনেশন, জামার ভিতরে কিন্তু কাজ করে দেওয়া আছে, দেখেন পুরো জামায় কাজ করে দেওয়া আছে। এটা আমরা এর আগের ভিডিও দিয়েছিলাম, তো এগুলো শেষ হয়ে গেছে, কয়েকটা কাস্টমার পায় নাই, তো আবার আমরা এরকম কালেকশন করলাম। দেখেন সেম ডিজাইনে এটা একটা কালার থাকছে, সাদার ভিতরে প্রিন্ট আলাদা আলাদা হবে। ওড়নাগুলো দেখেন কত বড়। আমাদের এখান থেকে নেবেন আপনি যে কোনো প্রোডাক্ট নেন না কেন, ওড়নাটা অবশ্যই বড় হবে, সেলোয়ার কাপড় থাকবে ফ্রি সাইজ, সুতিগুলো দুই গজ চার গিরা সর্বনিম্ন থাকবে, ওপরে আরো বেশিও আছে। যাই হোক আমরা সর্বনিম্নটাই বলি।
এটা একটা দেখেন কুসুম কালারের পরে পুরো জামাটাই কাজ করা। এগুলো প্রাইস মাত্র সাতশো টাকা। অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা সবুজ কালার দেখেন, অনেক সুন্দর থ্রি পিসগুলো, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ওড়না দুই পাশে কাটার করে দেওয়া আছে, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। দেখেন আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। আর যে আপুরা নতুন ব্যবসা শুরু করেছেন বা শুরু করতে চাচ্ছেন, অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, এই আপুদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদের চ্যানেলে একবার হলেও নেবেন। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।